আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ের ওয়েব ডিজাইন সম্পর্কিত বরিশাল বোর্ডে যে প্রশ্নটি এসেছিল দুই হাজার পঁচিশ সালে, ওই প্রশ্নে একটা চিত্র ছিল, এই ধরনের একটি ওয়েব পেজ ছিল। এই তথ্যের আলোকে আমাদের বলেছিল ওয়েব পেজ প্রদর্শনের জন্য এই ধরনের পেজ পাওয়ার জন্য html code কিভাবে লিখতে হবে। দারুণ একটি প্রশ্ন, অনেক তথ্য আছে, কিন্তু ছোট্ট একটি টেবিল হতে পারে। এখানে যে এসইউপি ট্যাগ ব্যবহার করতে হবে, সুপার স্ক্রিপ্ট ট্যাগ ব্যবহার করতে হবে, এখানে এসইউবি ট্যাগ ব্যবহার করতে হবে, এখানে আবার ইয়াহু ডট কম, এটা আবার লিঙ্ক হবে, এখানে আবার ছবি যুক্ত করতে হবে, সব রকম আছে টেবিলের মধ্যে। টেবিলের মধ্যে ছবি যুক্ত করতে হবে, লিঙ্ক করতে হবে, সাবস্ক্রিপ্ট, সুপার স্ক্রিপ্ট ট্যাগ সব ব্যবহার করতে হবে। তো যাই, বাম দিকে প্রথমে আমরা এখানে উত্তরটা লিখে দেখাচ্ছি। ডক টাইপ html লিখবো। ডক টাইপ html দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায় এবং এটি দ্বারা html five version নির্দেশ করে। এরপরে html এর ওপেনিং ট্যাগ লিখবো, বডির ওপেনিং ট্যাগ লিখবো, কারণ বডির মধ্যে তো এগুলো তৈরি করব। তারপর টেবিল তৈরি করার জন্য টেবিল ট্যাগ সাথে কয়েকটা অ্যাট্রিবিউট ব্যবহার করব। এই যে একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। টেবিল ট্যাগ, আর এখানে আমি তিনটা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, তিনটা, একটা, দুইটা, তিনটা। বর্ডার অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, যার ভ্যালু লিখেছি ওয়ান, ফলে কি হবে, দাগ হবে। এখানে ওয়ান না লিখলে, বর্ডার অ্যাট্রিবিউট ব্যবহার না করলে দাগ হবে না, দাগ ছাড়া টেবিল হবে, দেখতে খারাপ লাগবে। আচ্ছা, সেল স্পেসিং জিরো ব্যবহার করেছি এই ধরনের দাগ দেওয়ার জন্য। সেল স্পেসিং জিরো না দিলে দুইটা সেলের মধ্যে স্পেস থেকে যায়, ডাবল ডাবল দাগ মনে হবে। এবং উইডথ সমান ফিফটিন পার্সেন্ট, এটা না দিলেও হতো, কিন্তু ওইটা দিয়েছি এরকম টেবিলটা সুন্দরভাবে আঁকার জন্য। আমি যদি না দিই এটা, তাহলে এত সুন্দর টেবিল হবে না, এটা চিকন হয়ে যাবে, দেখতে খারাপ লাগবে, তাই এটা ব্যবহার করেছি। এবার টেবিলে রো তৈরি করার জন্য টিআর ব্যবহার করব, টিআর। এবং এই ইয়াহু যে সেলের মধ্যে আছে উপরে, ইয়াহু মাঝখানে আছে, তাই লিখবো টিডি অ্যালাইন সমান সেন্টার। এই যে টিডি অ্যালাইন সমান সেন্টার লিখবো, এবং এই ইয়াহু লেখাটা একটা দুইটা কলাম একসাথে মার্জ করেছে। দুইটা কলাম একসাথে করার জন্য আমরা লিখব কলস্প্যান অ্যাট্রিবিউট, যার ভ্যালু হবে দুই, কারণ দুইটা কলাম মার্জ করেছে সেই জন্য। এরপরে এখানে লিঙ্ক করার জন্য ট্যাগ লিখব, এ ট্যাগ, এ ট্যাগের মাধ্যমে লিঙ্ক করা হয়। এ ট্যাগের গঠনটা হচ্ছে A H R E F attribute সমান এই ইয়াহু ঠিকানা ওইটা, এই যে এ, এটা দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এ ট্যাগ, লিঙ্ক করার ট্যাগ, এ ওপেন, এই এ ক্লোজ, মাঝখানে লিখবো ইয়াহু ডট কম এই লেখাটা। কিন্তু ওপেনিং যে এ ট্যাগ থাকবে তার মধ্যে আমাদের লিঙ্কটা যুক্ত করার জন্য ফরম্যাটটা হচ্ছে H R E F attribute সমান ডাবল কোটের মধ্যে অথবা সিঙ্গেল কোটের মধ্যে আমরা লিখব ইয়াহু ঠিকানা H T T P S double backslash W W W dot Yahoo dot com, এটা হচ্ছে ইয়াহু ঠিকানা, ওইটা লিখব, this URL. এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে আমরা এইখানে ডাবল কোট ব্যবহার করেছি, এখানে আবার সিঙ্গেল কোট ব্যবহার করেছি, তাই না? সমস্যা নেই, ডাবল কোট বা সিঙ্গেল কোট যে কোনো কোট ব্যবহার করা যাবে। এরপর টিডি ক্লোজ করব, টিডি ওপেন টিডি ক্লোজ, এই ঘরটা তৈরি হবে। ঘরটা দুইটা মিলে একটা করার জন্য কলস্প্যান সমান টু লিখবো, মাঝখানে নেওয়ার জন্য অ্যালাইন সমান সেন্টার লিখবো, আর এটা এক ব্যবহার করে লিঙ্ক তৈরি করেছি। এইবার পরের সারি, পরে আবার টিআর ওপেন করে সারি তৈরি করব। এই টিআর এর মধ্যে টিআর ক্লোজ করে টিআর ওপেন করলাম, এই টিআর এর মধ্যে এইটা হবে, এটা হবে, এই দুইটা। আচ্ছা, এখানে আবার একটার উপরে আর একটা পাওয়ার দেওয়ার জন্য এসইউপি ট্যাগ ব্যবহার করব। এসইউপি ভালো করে লক্ষ্য করি, টিডি ওপেন করব, অ্যালাইন সমান সেন্টার দিব মাঝে নেওয়ার জন্য। এই যে এ লিখে বি এর দুই পাশে এসইউপি লিখবো, তাই না? তাহলে তো এ এর উপরে পাওয়ার বি হবে। কিন্তু একটা কথা আছে, বি এর উপরে আবার পাওয়ার সি থাকলে আমরা এখানে এসইউবি ওপেন করব, কিন্তু এসইউবি আর ক্লোজ করব না, শেষে ক্লোজ করব। তা এইখানে সি লিখবো, এসইউবি লিখে আবার এসইউপি লিখে সি সি লিখবো। ভালো করে লক্ষ্য করি, এ এসইউপি বি, ফলে এ এর উপরে বি হবে, আবার বি বি এর উপরে এসইউপি সি, ফলে কি হবে, বি এর উপরে সি হবে এসইউপি লেখার কারণে। এবং শেষে আমরা পরপর দুইবার এসইউপি ব্যবহার করেছি, দুইবার ক্লোজ করব। কোনটার জন্য কোনটা ক্লোজ করব লক্ষ্য করি, এটা ওপেন এটা ক্লোজ, এটা ওপেন এটা ক্লোজ। আবার বলি, এটা অনেক শিক্ষার্থী মিস্টেক করতে পারে। এ লিখবো, তারপরে এসইউপি দিয়ে বি লিখবো, এসইউপি দিয়ে সি লিখবো, এবং শেষে ডাবল ক্লোজ করব, তাহলে এরকম আকার হবে। এবার আমি পরের স্লাইডে যে রোজ যুক্ত করব, ছবি যুক্ত করব টেবিল সেলের মধ্যে। টেবিল সেলের মধ্যে ছবি যুক্ত করতে হলে প্রথমে লিখব টিডি রসপান সমান টু লিখবো। এই যে লক্ষ্য করি, এখানে কিন্তু একটা দুইটা রো মিলে একটা হয়ে গেছে। দুইটা রো মিলে একটা করার জন্য লিখব রো স্প্যান সমান টু, তাহলে দুইটা রো মিলে একটা হবে।
এরপরে ছবি যুক্ত করার ট্যাগ মনে আছে? আইএমজি ছবি যুক্ত করার ট্যাগ, এর সাথে এসআরসি সমান ছবির নাম লিখবো, উইড হাইট দিব, এই যে আমি দ্রুত লিখে দিলাম। আইএমজি ছবি যুক্ত করার ট্যাগ, এসআরসি ছবির নাম লেখার জন্য, এসআরসি হচ্ছে অ্যাট্রিবিউট যার ভ্যালু হবে ছবির নাম দেয়া আছে এখানে, এবং এই লেখাটা এখানে উপস্থাপন করার জন্য অল্টা অ্যাট্রিবিউটের ভ্যালু হিসেবে আমরা এটা লিখেছি। এটা লেখা বাধ্যতামূলক না, কিন্তু এটা না লিখলে এরকম দেখা যাবে না। ছবিটা যদি কোনো কারণে প্রদর্শন না করে, যেমন এখানে ছবিটা প্রদর্শন করেনি, বাট এই লেখাটা দেখা যাচ্ছে, কারণটা কি? কারণ এটা লেখার কারণে, অল্টা অ্যাট্রিবিউটের ভ্যালু হিসেবে এটা লেখার কারণে, তাই আমরা অল্টা অ্যাট্রিবিউট ব্যবহার করে এটা লিখেছি পাশে এটা দেখার জন্য। ছবি যুক্ত করা শেষ, উইড হাইট আমরা দিলাম না, টিডি ক্লোজ করলাম। এরপরে এইটা, এটা আবার আমরা টিআর ক্লোজ করে দেবো এখানে, কারণ এটা থেকে এটা শেষ হয়ে গেল, এখন টিআর ক্লোজ, আবার টিআর ওপেন করব শুধু এইটুকুর জন্য। এখন এইচ লিখবো, লেখার পরে টু এর দুই পাশে এস ইউ বি লিখবো এভাবে নিচে নামানোর জন্য। এই যে টিডি ওপেন করে এইচ লিখবো আর টু এর দুই পাশে লিখবো এস ইউ বি, তাহলে এরকম হবে। আর আবার এস ও লিখবো, ফোর এর দুই পাশে লিখবো এস ইউ বি, তাহলে এরকম দেখা যাবে। আমি কি আরেকবার বলবো? আচ্ছা, টিডি ক্লোজ করি, টিডি ওপেন টিডি ক্লোজ, এই ঘরটা তৈরি হবে। আবার টিআর ওপেন টিআর ক্লোজ, এই রোটা তৈরি হবে। তাহলে এই ঘরটা তৈরি করার জন্য দুইটা ট্যাগ ব্যবহার করেছি, টিআর টিডি, এবং ঘরের মধ্যে কি ছিল? এইটা লেখা ছিল। তো এই এইচ লিখলাম, দুই এর দুই পাশে লিখলাম S U B, S U B দিলে এরকম সাবস্ক্রিপ্ট আকারে দেখাবে, আর এস ইউ পি লিখলে পাওয়ার দেখাবে, পাওয়ার। আবার এস ও লিখলাম, ফোরের দুই পাশে এস ইউ বি লিখেছি, এস ইউ বি যার দুই পাশে লিখবো সেটা এরকম নিচে দেখাবে। কারণ অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটা আমরা এক লাইনে লিখতে পারতাম না, হ্যাঁ এটা এটার পাশে লিখতে পারতাম, জায়গা হবে না সেজন্য নিচে লিখেছি। টেবিল তৈরি করা শেষ, সবার শেষে টেবিল ক্লোজ করব, বডি ক্লোজ করব, html close করব। এইভাবে আমরা এই ধরনের টেবিল তৈরি করার জন্য html code লিখতে পারি। ছোট্ট টেবিল হতে পারে, অনেক কিছু ছিল কিন্তু, লিঙ্ক ছিল, এসইউপি এর ব্যবহার ছিল, এসইউবি এর ব্যবহার আছে, ছবি যুক্ত করার জন্য আইএমজি ট্যাগের ব্যবহার আছে, সব আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।